আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার ভাইকে বলছিলাম মাছ বাজার করে আনতে। আমার ভাই কি করলো, মাছ বাজার তো আনলো, তার সাথে একটা বড় তেলাপিয়া মাছ নিয়ে আসছে। যদিও তেলাপিয়া মাছটা আমাদের খাওয়া হয় না, বাট ও একটা বড় তেলাপিয়া মাছ নিয়ে আসছে। আর এই নিয়েই বলে আজকে নাকি এই তেলাপিয়া মাছটা দিয়ে বারবিকিউ করে খাবে। আমি আবার বললাম তাহলে আনছে যেহেতু তেলাপিয়া মাছ কেন, একটা কোরাল মাছই আনতো, ওইটারই বারবিকিউ করতাম। তখন আবার আমার ভাই বলল এটা অবশ্য আমার মাথায় ছিল না, তেলাপিয়া মাছটাকে দেখলাম তাই এটাই নিয়ে আসলাম। তবে হ্যাঁ, তেলাপিয়া মাছটা যে আনছে এটা একেবারে ফ্রেশ তাজা ছিল। যেহেতু মাছটা অনেক বড় ছিল, আবার এটা তাজাও ছিল, তাই আমাদের কাটতে একটু প্রবলেমই হচ্ছিল। আমার ভাবি তো এটার আঁশ ফেলে আর এটা কিছুক্ষণ পর পর লাফ দিয়ে চলে যায়। আমিও কাটতে নিছি, কাটতে পারছিলাম না, যেহেতু আমরা দুইজনই মাছ কাটায় আনাড়ি, মানে তেমন মাছ কাটতে আমরা পারি না, তাই আমাদের একটু প্রবলেমই হচ্ছিল। যাই হোক, দুইজনে মিলে মাছটাকে কেটে ফেললাম। যেহেতু সন্ধেবেলা এটা বারবিকিউ করে খাওয়া হবে, তাই আমি এখনই এটাকে ম্যারিনেট করে রাখবো। ফার্স্টে মাছটাকে কেটে ভালো করে ওয়াশ করে নিচ্ছি। এখন সবগুলো মশলা ইনগ্রেডিয়েন্টস দিয়ে এটাকে ম্যারিনেট করে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে কয়েক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। ফার্স্টে কি করলাম, মাছের মশলার প্যাকেট আছে না, ওইগুলো এনে ওইটা দিয়ে দিলাম। এই মশলা উপকরণটা আমি মাছের এ পিঠ ও পিঠ দিয়ে ভালো করে মাখায় নেব। অবশ্য সবগুলো ইনগ্রেডিয়েন্টসই মাছের এ পিঠ ও পিঠ, আবার মাছের বডির যে জায়গাগুলো চিড়ে নিছি ওইগুলো ফাঁকা করে ওইখানে মশলাগুলো দিয়ে দেব। এটা করলে হয় কি, মাছ ফ্রাই করলে মাছের ভেতরে সবগুলো ইনগ্রিডিয়েন্টস যায় আর এটা খেতে টেস্টি লাগে। তাই আর কি মাছের বডির যে জায়গাগুলো আমি চিড়ে নিছি ওইখানেও ফাঁকা করে মশলা উপকরণগুলো দিয়ে দেব। দেন পেটের সাইডেও যে চিড়ে নিছি ওইটার ভেতরেও মশলা দিয়ে দিব। এখন চিলি সস দিচ্ছি, এপিট ওপিট ভালো করে মাখায় নিচ্ছি। এবার দেব সয়া সস, আর যেহেতু এখানে সয়া সস দেওয়া হয়েছে তাই লবণের পরিমাণটা একটু কমায় দেব। আমি কিন্তু এখানে আমার চয়েস মতো ইনগ্রিডিয়েন্টস দিয়ে মাছটাকে ম্যারিনেট করছি, আপনারা আপনাদের মতো করে ম্যারিনেট করবেন। আমি কিভাবে ম্যারিনেট করি সেটাই আর কি আপনাদের সাথে একটু শেয়ার করছি। এবার দিয়ে দিলাম জিরা পেস্ট, এটাকেও সেম প্রসেসে এপিট ওপিট মাখায় নিচ্ছি। এবার দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার দিব ম্যাশ করে রাখা হোয়াইট পেপার। এখানে হোয়াইট পেপারের বদলে ব্ল্যাক পেপারটাও ইউজ করা যায়, যেহেতু আমাদের ঘরে হোয়াইট পেপারটা ম্যাশ করা ছিল তাই আমি এটা ইউজ করলাম। যদিও এখানে আমি মাছের রেডিমেড প্যাকেটের মশলাটা ইউজ করছি, তাই এত মশলা না দিলেও হয়, বাট আমি যেহেতু এটা একটু স্পাইসি করব তাই রেডিমেড মশলার সাথে আমি ঘরোয়া মশলাগুলো ইউজ করছি। এবার দিয়ে নিচ্ছি আদা রসুন পেস্ট। এখন দেব লেবুর রস। আমি অর্ধেকটা লেবু নিচ্ছি, ওইটারই পুরোটা রস এপিট ওপিট দিয়ে নেব। যেহেতু লেবুটা অনেক বড় ছিল তাই হাফ লেবুর রস ইউজ করছি।
বাট ছোট লেবু হইলে পুরোটা রসই ইউজ করতে হবে। যেহেতু মাছটা অনেক বড় ছিল তাই আমি এখানে লেবুর রসটাও মোটামুটি ভালোই দিচ্ছি। লেবুর বিচিগুলো ফেলে লেবুর রসটা মাছের সাথে ভালো করে মাখিয়ে নেব। মশলাগুলো দিয়ে মাছটাকে যদি ভালো করে না মাখাই তাহলে মাছটা ফ্রাই করলে খেতে তেমন ভালো লাগবে না। তাই আমি কি করলাম, মাছের এপিট ওপিট, মাথার সাইড, পেটের সাইড এগুলো ভালো করে মশলা দিয়ে মাখায় নিচ্ছি। এবার একটু হলুদের গুঁড়ো দেবো, যদিও প্যাকেটের মশলার মধ্যে হলুদের গুঁড়ো ছিল, বাট তবু আমি একটু দিয়ে নিলাম। এবার কি করলাম, ডিশের মধ্যে যেই এক্সট্রা মশলাগুলো ছিল এগুলোকে মাছের পেটের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ এই এক্সট্রা মশলাগুলো ফেলে তো লাভ নেই, পেটে দিয়ে দিলে বরঞ্চ মাছের ভেতরে এটা যাবে ভালো করে। এখন আমাদের গাছের লেমন গ্রাস ওয়াশ করে দেন এটাকেও পেটের ভেতরে দিয়ে দিচ্ছি, যাতে মাছটা ফ্রাই করলে একটা ভালো স্মেল আসে, তাই আর কি দিচ্ছি। চাইলে এটা স্কিপও করা যেতে পারে। এখানে আমি বেশ কতগুলো লেমন গ্রাস মাছের পেটের মধ্যে দিয়ে দিচ্ছি। ও আরও কিছু ইনগ্রিডিয়েন্টস দিতে ভুলে গেছি, কাছে আছে বাট দিতে মনে ছিল না। যাই হোক, এখন এইগুলোকে দিয়ে দেন ভালো করে এপিট ওপিট মাখায় নেব। এবার দিচ্ছি টমেটো সস। আজকে আমি মাছের এই বারবিকিউটা চুলায় ফ্রাই করব, ওভেনে দেব না। জানি না এটা চুলায় করে খেতে কেমন লাগবে, তবু আজকে চুলাতেই ফ্রাই করার জন্য ট্রাই করব। এখন দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এবার দেব সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো। একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে, তাই আর কি মরিচের গুঁড়ো দিচ্ছি। যদিও এটা দেওয়া লাগবে না, কারণ মাছের মশলা প্যাকেটের মধ্যে মরিচের গুঁড়ো ছিল, বাট তবু আমি একটু দিলাম ঝাল করার জন্য। আমি যেহেতু এটা সন্ধ্যেবেলা ফ্রাই করব, তাই এখন ফ্রিজে নর্মাল টেম্পারেচারে রেখে দেব। সন্ধ্যেবেলা ফ্রিজ থেকে ম্যারিনেট করা মাছটা বের করলাম, এখন এটা ফ্রাই করব। ফ্রাই করতে গিয়েও তো একটা প্রবলেমে পড়ে গেছি, সেটা হচ্ছে কিসের মধ্যে ফ্রাই করব। মানে মাছটা তো অনেক বড় ছিল, তাই এটা ফ্রাই করার মতো তেমন কিছু ছিল না, তাই আমাদের বড় দস্তার কড়াইটা বের করলাম ফ্রাই করার জন্য। এখন জানি না এই কড়াইয়ের মধ্যে এটা ভালো করে ফ্রাই হবে কিনা, কারণ এই কড়াইটা আমাদের তেমন ইউজ করা হয় না, শুধু সিজনাল ইউজ করা হয়, মানে কোনো ওকেশনে কিংবা শীতকালে হাঁসের মাংস রান্না করতে তখন এটা ইউজ করা হয়। আল্লাহর নাম নিয়ে এখন আমি এটা উল্টাবো। I don't know আমি এটা ঠিকভাবে উল্টাতে পারবো কিনা, বাট আমি আমার বেস্টটাই ট্রাই করব। আমার কাছে এটা একটা টাস্কের মতো মনে হচ্ছে, মানে আমি ঠিকঠাকভাবে এটা উল্টাতে পারবো কিনা কিংবা উল্টাইতে গিয়ে ভাঙবে কিনা, এমন একটা মনের মধ্যে কাজ করতেছে। আর আমার ভাই ভাবি তারা তো দাঁড়ায় রয়েছে আমি ঠিকঠাকভাবে উল্টাইতে পারি কিনা সেটা দেখার জন্য। এখন মনে হচ্ছে চুলায় না দিয়ে ওভেনে করলেই মনে হয় বেটার হইতো। নতুন নতুন এক্সপেরিমেন্ট চালাইলে যা হয় আর কি, মানে মাছটা ভালোভাবে উল্টাইতেই পারলাম না। অবশ্যই এটা আমার দোষ না, এটা হচ্ছে এই দস্তার কড়াইয়ের দোষ। এই কড়াইটা তেমন তৈলাক্ত ছিল না, যার কারণে উল্টাইতে অনেক প্রবলেম হচ্ছিল। যেহেতু কড়াইটা আমাদের রেগুলার ইউজ করা হয় না, কোনো ওকেশনে এটা শুধুমাত্র ইউজ করা হয়, তাই আর কি এটা একটু রাফ হয়ে রয়েছে। যাই হোক, ফাইনালি আমি মাছটাকে ওপিট করলাম, বাট মাছটা একটু লেগে গেছে, তাই দেখতে এটা ভালো লাগছিল না, বাট এটা খেতে কিন্তু খুব মজা হয়েছে। আর মাছের এই বারবিকিউটা তো এমনি এমনি খেলে ভালো লাগবে না, তাই আর কি রুটি পাড়াটা ভেজে নিচ্ছি। আর এইদিকে আমার মাছের ফ্রাই করাও ডান।
এখন এটাকে একটা ডিশের মধ্যে রাখবো। ডেকোরেশন করার পর মাছের ফাইনাল লুক কেমন সেটা দেখাচ্ছি। আমার কাছে তো ডেকোরেশন করার পর দেখতে ভালোই লাগছে। আপনারাও কমেন্টস করে জানান তো আমার এই মাছের বারবিকিউটা দেখতে কেমন হয়েছে। লুকিংয়ে তেলাপিয়া মাছের বারবিকিউটা দেখতে যেমনই হোক না কেন, বাট এটা খেতে অনেক টেস্টি হয়েছে। আমি কুক করছি বলে মজা হয়েছে তাই না, সবাই বলছে এটা খেতে নাকি অনেক টেস্টি হয়েছে।
এটা হলো বিসমিল্লাহ।
আমি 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 পরে খাবো, খান।
খাও নাকি রাতে? বিসমিল্লাহ।
আমার লাগে একটু রাখছি।
যাই হোক, এখন সবাই মিলে এটাকে খাচ্ছে, বাট আমি খাচ্ছি না, আমি পরে খাবো, তাই আমার জন্য আমি উঠে রাখছি। যেহেতু আমি এখন একটু বিজি আছি, তাই পরে রিল্যাক্স হয়ে এনজয় করে খাবো। এই তো আমি ফার্স্ট টাইম চুলার মধ্যে তেলাপিয়া মাছের বারবিকিউটা কিভাবে করলাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সবাই খেয়ে তো যার যার কমেন্টস দিল যে কেমন হয়েছে। এখন আমি আবার খেয়ে দেখব, তার আগে সবার থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আমার এই বারবিকিউটা কেমন হয়েছে কমেন্টস করে জানাতে পারেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন, আর চোখ রাখবেন আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।